পকেটে মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলেই ঘুরে আসা সম্ভব এ সময়ের জনপ্রিয় পর্যটক স্পট টাঙ্গুয়ার হাওর থেকে। স্পয়লার অ্যালার্ট, যারা অতি প্রিমিয়াম খুঁজছেন তাদের জন্য এই ভিডিও না, তারা চাইলে স্কিপ করতে পারেন। মাত্র একশো বিশ টাকায় হাওয়ার এক্সপ্রেস ট্রেনের টিকিট পেয়ে যাবেন, যেটা ময়মনসিংহ থেকে রাত দুইটায় মোহনগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। খুব সকালেই আমাদের ট্রেন এসে পৌঁছেছে মোহনগঞ্জ স্টেশনে। এখান থেকে আমরা যাব মধ্যনগর। মধ্যনগর যাওয়ার জন্য অটো, বাইক, সিএনজি ইত্যাদি অনেক কিছু পেয়ে যাবেন। আমরা যাচ্ছি অটো দিয়ে, যেটার ভাড়া পড়েছিল জনপ্রতি একশো টাকা। ফাইনালি এসে পৌঁছেছি মধ্যনগর। দেখতেই পাচ্ছেন এখানে বেশ অনেকগুলো হাউসবোট সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আমরা যে বোট বুকিং দিয়েছিলাম এটা হচ্ছে এটা। আপনারাও চাইলে বিভিন্ন ট্যুর গ্রুপ অথবা নিজ থেকে একটু খোঁজ খবর নিলে অল্প বাজেটের মধ্যে বিভিন্ন সুন্দর সুন্দর বোট আপনারা বুকিং দিতে পারবেন। এই হাউস বোটে আমরা বুকিং দিয়েছিলাম জনপ্রতি তিন হাজার টাকা করে, যেটার অন্তর্ভুক্ত ছিল পাঁচ বেলা খাবার এবং এক রাত্রি যাপন। এখন আমাদের হাউস বোট রওনা করেছে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। দুপুর একটার দিকে আমাদের হাউস বোট এসে পৌঁছেছে ওয়াচ টাওয়ারের এখানে। এই জায়গাটা আসলেই অনেক সুন্দর। এখন আমরা এখানে লাফালাফি ঝাপাঝাপি করব। চলুন শুরু করা যাক। টাইটানিক মুভির সেই বিখ্যাত সিনটাকে অনুসরণ করে এই দৃশ্যটা ধারণ করা, বেঁচে থেকেও মরে যাওয়ার অভিনয় আর কি। ওয়াচ টাওয়ারের এখানে ছোট বড় অনেক নৌকায় পেয়ে যাবেন, যেগুলো আপনারা এক ঘন্টা দুই ঘন্টার জন্য ভাড়ায় নিতে পারবেন তিনশো চারশো টাকা দিয়ে, যেগুলোর মধ্যে অনায়াসে পাঁচজন ছয়জন সাতজন বসতে পারবেন। জনপ্রতি পঞ্চাশ টাকা হলেই এনাফ। বেশ অনেকটা সময় এখানে ঘোরাঘুরি শেষে আমরা এখন যাত্রা শুরু করেছি টেকের ঘাটের উদ্দেশ্যে। ফাইনালি এসে পৌঁছেছি টেকের ঘাট। সব কিছু ঠিক থাকলে বিকাল সাড়ে তিনটা অথবা চারটার মধ্যেই পৌঁছে যাওয়া সম্ভব টেকের ঘাট। বিকালের এই টাইমটা আমরা ঘুরে দেখব নীলাদ্রি লেক। যেহেতু টেকের ঘাট আর নীলাদ্রি লেক একসাথেই অবস্থিত, সেই জন্য আপনাদেরকেও বলবো বিকালের এই চমৎকার মুহূর্তটা আপনারা চাইলে এই সুন্দর জায়গার মধ্যে কাটাতে পারেন। আসলেই এই জায়গাটা অনেক সুন্দর। আজকে আমাদের ভাগ্য ভালো, সেই জন্য আমরা একটা রংধনুর দেখাও পাচ্ছিলাম, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই সাথে নীলাদ্রি লেকের সৌন্দর্য আর কি বলবো, আসলেই অসাধারণ ছিল নীলাদ্রি লেকের সৌন্দর্য। দ্বিতীয় দিন সকালে উঠেই আমরা রওনা হয়েছি জাদুকাটা নদী, বারিক্কা টিলা, শিমুল বাগান এবং লাকমাছড়া দেখার উদ্দেশ্যে। এখানে যাওয়ার জন্য আপনারা অটো এবং বাইক পেয়ে যাবেন। বাইকের ভাড়া তিন থেকে চারশো টাকা হলেই এনাফ, যেখানে আপনারা দুইজন বসতে পারবেন। জনপ্রতি দেড়শো থেকে দুইশো টাকা হলেই চলবে। প্রথমেই আমরা চলে আসছি বারিক্কা টিলা দেখার জন্য। এই জায়গাটা আসলেই অনেক অনেক সুন্দর। সামনেই হচ্ছে জাদুকাটা নদী এবং ওই পাশেই হচ্ছে ইন্ডিয়া। আপনারা দেখতে পাচ্ছেন প্লেসটা চমৎকার একটা প্লেস। বারিক্কা টিলা ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাচ্ছি লাকমাছড়ার উদ্দেশ্যে। ফাইনালি আমরা এখন এসে পৌঁছেছি লাকমাছড়ায়। এই জায়গাটাও অনেক অনেক সুন্দর। এখানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারও রয়েছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টির কারণে সবগুলো প্লেস আমরা ঘুরে দেখতে পারিনি এবং আপনাদেরকেও দেখাতে পারিনি। আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করছি।